Pykari dot com-এ যাদের প্রডিউসার বা ইম্পোর্টার অ্যাকাউন্ট করা আছে তাদের শপ কিভাবে সাজাতে হবে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনাকে Pykari dot com-এর হোম পেজে লগ ইন অথবা সাইন আপ যে অপশনটা আছে এটা ক্লিক করতে হবে। প্রডিউসার লগ ইন যে প্যানেলটা আছে এখানে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এই ড্যাশবোর্ডটি আসবে। এখানে সেটিং অপশন ক্লিক করার পর প্রডিউসার শপ সেটিং যে অপশনটা আছে এখানে আপনাকে এই ইনফরমেশনগুলো দিতে হবে। দেওয়ার পর ইমেজ অপশন ক্লিক করলে লোগো ইমেজ একটা অপশন আছে, এখানে আপনার প্রতিষ্ঠানের যে লোগোটা আছে এটার ছবি দিতে হবে। এরপরে কভার ইমেজ যে অপশন আছে এখানে আপনার প্রতিষ্ঠানের ছবি বা আপনার কারখানা যদি থেকে থাকে এই কারখানার ছবি দেবেন। সার্টিফিকেট আপলোড এই অপশনে আপনাকে আপনার ট্রেড লাইসেন্সের ছবিটা দিতে হবে। ইমেজ অথবা ভিডিও যে অপশনটা আছে এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের যে প্রোডাক্ট যেগুলো আপনি তৈরি করেন ওই সময়ের একটা ছবি বা ভিডিও দিয়ে দিতে পারেন। এরপরে আপনি মাই শপ ভিউতে গেলে আপনার শপটা দেখতে পাবেন। ধন্যবাদ।